আমার নাম Mohammad Abid Hossain, pharmacy forty eight Rabindranath Tagore hall, country Nepal. আমি সমাজসেবা ও মানব সম্পদ উন্নয়ন বিষয়ক সম্পাদকের ক্যান্ডিডেট আছি। বাংলাদেশে পড়তেছি অন্য দেশ থেকে এসে এখন ভালোই লাগে এটা কালচারগুলো দেখে। তারপর হচ্ছে হসপিটালিটি কালচার বিভিন্ন বাংলাদেশের, তারপর হচ্ছে কোঅপারেটিভ এনভায়রনমেন্ট। অ্যাকচুয়ালি আমি প্রার্থিতাকে মনে করি হচ্ছে university is a place of diversity. এটা আপনি দেখতে পারেন এখানে বিভিন্ন কালচারের স্টুডেন্ট, বিভিন্ন ধর্ম মত, বিভিন্ন মতাদর্শে, বিভিন্ন ধর্মের ইউনিভার্সিটি মিলে একটা ইউনিভার্সিটিতে মিলে একটা স্টুডেন্ট কালচার তৈরি করছে। এই কালচার মধ্যে আমিও একটা ফরেন হিসাবে এই কালচার মধ্যে ডাইভার্সিটির মধ্যে মিশে গেছি। আর এই ডাইভার্সিটিকে আমি রিপ্রেজেন্ট করলে অ্যাকচুয়ালি মনে হইব যে university is a absolute place of diversity. আমি যদি ইয়া ইলেক্টেড হই তাহলে আমার মূলত মেন এজেন্ডা হবে যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে মানে ইন্টারন্যাশনাল স্টুডেন্টকে যা যা দেওয়া দরকার সেটা এটা পুরোপুরিভাবে দেওয়া হবে। আমি মেন এজেন্ডাটা হচ্ছে ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি স্টুডেন্ট আইসে ইউনিভার্সিটিটাকে রিপ্রেজেন্ট করুক আর ইউনিভার্সিটিকে র্যাঙ্কিংয়েও র্যাঙ্কিংটা আরও উন্নত হোক। বিভিন্ন স্টুডেন্টদের যে ফান্ডিং প্রবলেম থাকে তাদের কারণে তাদের স্টাডি হ্যাম্পার হয়, তো এই স্টুডেন্টদের জন্য হচ্ছে আমি চাই যে বিভিন্ন অ্যালুমিনাইদের সাথে কথা বলে স্কলারশিপের ব্যবস্থা, বিভিন্ন ধরনের বাইরে বাইরে ইউনিভার্সিটিতে হচ্ছে বিভিন্ন ধরনের কমন ফেলোশিপ প্রোগ্রাম হয়। এই ফেলোশিপ প্রোগ্রাম আমি চাই যে আন্ডার গ্র্যাজুয়েট স্টুডেন্টরা করে একটা ফাইন্যান্সিয়াল স্টেবল হোক। আমি একটা counselling centre twenty four seven active থাকুক, টিএসসি আন্ডারে যে আছে ওই জাকসু আন্ডারে রান মিলায়। এখানে একটা প্রবলেম দেখলাম যে স্টুডেন্টরা হচ্ছে কোনো জিনিস হারায় গেলে আমাদের একটা গ্রুপ আছে সেখানে পোস্ট করে, সেটার জন্য একটা লস্ট অ্যান্ড ফাউন্ড ডিপার্টমেন্ট সেন্টারে থাকুক, যাতে যার কোনো কারো কোনো জিনিস হারায় যায় সেখান থেকে তারা নিতে পারে। জাহাঙ্গীরনগর থেকে যারা হচ্ছে পাস করে তারা মেজরিটি অফ ইউথ আনএমপ্লয়েড। কারণ এখন যদি দেখেন জব রিকোয়ারমেন্ট ক্ষেত্রে শুধু এই এডুকেশন ডিগ্রি না, এখানে হচ্ছে বিভিন্ন ধরনের সফট স্কিলগুলো রিকোয়ার্ড হয়। সেটার জন্য আমি চাই একটা ইনস্টিটিউট জাকসু আন্ডারে অথবা অ্যাডমিনিস্ট্রেশনের মাধ্যমে রান হোক। আর হচ্ছে আপনার বিভিন্ন ইউনিভার্সিটিতে দেখবেন যে একটা জব ফেয়ার হয়, আমাদের ইউনিভার্সিটিতে কখনো হয় নাই। আমি চাই এই জব ফেয়ার সিস্টেমটা চালু হোক, যেখানে জব ফেয়ার হইব আর ফ্রেশ গ্র্যাজুয়েটরা সেখানে সেখানে জব জব অ্যাপ্লিকেশন দিয়ে জব জবের অফারটা পাক। স্টুডেন্টগুলো একটা মানে ফরেন অ্যাওয়ারনেস চায়, ফরেন স্টাডি প্রোগ্রামটা ওয়েলভাবে ডেভেলপ করতে পারে, তারা হচ্ছে স্টাডি করতে পারে আর স্কলারশিপ অপরচুনিটিগুলো নিতে পারে। যদি আমি জিতে যাই তাহলে এই জিনিসগুলো প্রথমে তুলে ধরবো, এটা হচ্ছে আমার মানে প্রথম কাজগুলা।
অ্যাজ আমি ফরেনার, প্রচার প্রচারণা আমি একাই চালাচ্ছি, অনেক সবাই সাপোর্ট করতেছে, ফ্রেন্ড, জুনিয়র, যারা সিনিয়র আছে তারাও এখন খুবই ভালোভাবে মানে সাপোর্ট পাচ্ছি। আশা করি আমি এই সাপোর্টগুলো নিয়ে বিজয়ী হতে পারবো।